নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই বইটি দেখানোর মূল কারণ হচ্ছে, আমাকে অনেক দর্শক বন্ধু বলছিলেন যে ইংলিশ শিখতে চাই বা ইংলিশ জানবার জন্য কি বই ব্যবহার করা যেতে পারে বা শেখা যেতে পারে। তো ইংলিশ শেখার জন্য সবথেকে ভালো এবং বিশেষ করে স্পোকেন ইংলিশ, মানে কিভাবে ইংলিশে কথা বলা যায়, তো সেই বিষয়ে যদি শিখতে হয় তাহলে কিন্তু এই বইটি আপনাদের অবশ্যই অত্যাধিক সাহায্য করতে পারে। যদি আপনারা এই বইটি ভালো করে ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনারা ইংলিশ অবশ্যই শিখতে পারবেন। তো আজকে আমি এই বইটি আপনাদের সামনে দেখাচ্ছি, দেখে নিন বইটি। বইটির নাম হচ্ছে Rapidex of English Speaking Course. এই বইটি কিন্তু ষাট দিনের কোর্সের একটা বই, মানে ষাট দিন আপনাকে বইটি পড়াশোনা করতে হবে এবং যা যা আছে সেগুলো ভালো করে অধ্যয়ন করতে হবে, তাহলে আপনি অবশ্যই ইংলিশে ভালো কথা বলতে শিখে যাবেন। এবার আমরা বইয়ের ডিটেলস নিয়ে একটু আলোচনা করি। বইটি কিন্তু পেপার ব্যাক কোয়ালিটিতে এবং বইটির মূল্য মাত্র একশো আশি টাকা। যদিও আমি এই বইটি বহু বছর আগে কিনেছিলাম, এখন কত দাম আমি ঠিক বলতে পারবো না, তা আপনাদের একটু দেখে চেক করে নিতে হবে। তো যাই হোক, বইটির এবার ডিটেলস নিয়ে একটু আলোচনা করি। তো বইয়ের ভেতরে দেখে নিন, এখানে বলেই দেওয়া আছে ষাট দিনের কোর্স, আর এই বইটি সূচিপত্র করে দেওয়া আছে এবং কি কি মানে এক এক দিনের কোর্সে কি কি শিখবেন তাও দেওয়া আছে। এরম দ্বিতীয় দিন, প্রথম দিন, এইভাবে অষ্টম দিন দেখতেই পাচ্ছেন। তো এইভাবে পরপর দশম দিন বলে এইভাবে পুরো কোর্স হিসাবে করে দেওয়া আছে। আর কিভাবে ইংলিশে কথা বলতে হয় তার মানে এই বইটি কিন্তু বেসিক্যালি কিভাবে আপনি ইংলিশে কথা বলতে পারেন সেই বিষয়ে আপনাকে তৈরি করে দেবে। যেমন এখানে বলে দেয়া আছে কি জন্য এত কষ্ট করে এলেন, তারপর আপনার কি অভিমত, এই যে এখানে লেখা আছে, আর এখানে তার ইংলিশগুলো করে দেয়া আছে, তার উচ্চারণও করে দেয়া আছে। তো এইভাবে এইগুলো দেখে দেখে আপনাদের মুখস্থের মতো করে নিতে হবে। আগে মুখস্থের মতো না করলে আপনি বলতে পারবেন না। স্টক অফ ওয়ার্ড আপনাকে বাড়াতে হবে। ইংলিশ শিখতে গেলে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনাকে স্টক অফ ওয়ার্ড বাড়াতে হবে। আপনার যদি স্টক অফ ওয়ার্ড না বেশি হয় তাহলে আপনি কিন্তু ইংলিশে কথা বলতে পারবেন না। আপনি তখনই ইংলিশে ভালো কথা বলতে পারবেন যখন আপনি মনের যে ভাবনাটা, যেটা আপনি ধরুন কাউকে বলতে চাইছেন, সেই ভাবনাটাও আপনার মনের মধ্যে ইংলিশেই ভাববেন, তখন আপনি কথা বলতে পারবেন। তো এটি একটি ইংলিশ শেখার অত্যন্ত ভালো বই। বহু মানে বহু মানুষ এই বইটি সাজেস্ট করেন, আমিও করলাম, এবং এটি একটি টপ সেলিং বইয়ের মধ্যে পড়ে। তো আপনারা অবশ্যই এই বইটি সংগ্রহ করতে পারেন। এছাড়া বিভিন্ন ভাষা শিক্ষার জন্য এদের বহু বই আছে, তো আপনারা অবশ্যই এই বইটি ফলো করতে পারেন। এখানে আপনি বিভিন্ন ভাষা শিখতে এই বইটি আপনার জন্য একদম খুবই সুইটেবল একটি বই। তো আমি আজকে আপনাদের এই বইটির সাথে পরিচয় ঘটিয়ে দিলাম, Rapidex English Speaking Course. তো এই বইটি ফলো করুন। আশা করি আপনাদের এই বইটি যদি আপনারা ফলো করেন আপনাদের ইংলিশের শিখতে অনেক সুবিধা হবে। আর একটা কথা বলি, বাংলার বইঘর সবসময় চেষ্টা করে গুরুত্বপূর্ণ ভ্যালুয়েবল ভিডিও করার। আর আমি দীর্ঘ তিন বছর হয়ে গেল সেই নিয়ে কাজ করে যাচ্ছি। আমি সবাইকে অনুরোধ করব, যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এবং আমি তিনটে ইউটিউব চ্যানেল রান করে থাকি, তো বাকি চ্যানেলগুলো অবশ্যই ভিজিট করবেন এবং দেখবেন। আমি আমার চ্যানেলগুলিতে বই related, education related, art related, law of attraction related এবং বিজনেস রিলেটেড বিভিন্ন ভিডিও করে থাকি, তো সেগুলোকে দেখার অনুরোধ রাখলাম। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কোথার থেকে আমার ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। তো আজকে আমি আপনাদের এই বইটির সাথে পরিচয় ঘটিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।